কথাই বলবো যে আমি হিন্দু হতে চাই, কারণ আমি এখন বর্তমানে রাজকে পাওয়ার জন্য আমার যে ধর্মটা চেঞ্জ করতে হয় আমি করব।
আপনি বর্তমান কি ধর্মে আছেন এবং কি ধর্মে যেতে চাচ্ছেন, ক্লিয়ার করেন।
আমি মুসলিম ধর্মে আছি, রাজকে বিয়ে করতে হলে যদি হিন্দু হতে হয় আমি হব। এখন আমাকে অনেকেই অনেক কিছু বলবে যে মুসলিম মেয়ে কিভাবে হিন্দু হতে চান। এখন আমার কথা হচ্ছে আমি তো আমার সম্মান বাঁচাতে চাই। একটা নারীর যদি সম্মানই না থাকে তাহলে আমার বেঁচে থাকা কি দরকার, আমার কাছে মনে হয়। কারণ না, রাজ কিছুই বলেনি।
আপু আমি
আমি যখন ওর সাথে ফিজিক্যালি রিলেশনটাতে যাই তখনই আমি জানতে পারি রাজ হিন্দু। তো তখন তো আসলে আমার কিছু করার থাকে না।
হুম হুম হুম
রাজ তো আমাকে এখন কিছু বোঝায়নি। হ্যাঁ, ও টানা এক মাস কথা বলছে না, অবশ্যই এটার পেছনে কোনো কারণ আছে, যে কারণটা আমি আসলে আমি তো আন্দাজে একটা মানুষকে কিছু বলতে পারি না।
হুম হুম হুম
আমার তো আগে শিওর হতে হবে সে আসলে কি চায়, কেন এমন করছে।
জি জি
আমি যদি এখন বলি যে টানা এক মাস আমার রাজ আমার সাথে কথা বলছে না, তা আমি এটা কি মেনে নিব?
হুম হুম হুম
রাজকে আমাকে ভালোবাসে না, আমি এটা মানতে পারি না। কারণ আমি যত পর্যন্ত শুনবো না যে রাজ আমাকে কিছু বলেছে, মোট কথা আমি শিওর হবো তখনই রাজ আমাকে যখন জানাবে। তো রাজ যদি আমাকে কিছু না জানায় আমি কিভাবে বিশ্বাস করবো যে রাজ আমাকে ভালোবাসে না? বা রাজ যদি আমাকে কিছু জানায় তাহলে আমি বুঝতে পারবো না। জেনে আসলে কিছু বলা কিছু করার রাইট না আমার কাছে মনে হয়। আমি আগে জানতে চাই, বুঝতে চাই, সাবজেক্ট বুঝে আমি আগাবো। রাজ কখনো এটা নিয়ে কথা বলেনি, বরঞ্চ আমি রাজকে বলেছি যে দেখো তোমার আম্মু কখনোই আমাদের ভালোবাসা মেনে নিবে না, আমি মুসলিম তুমি হিন্দু।
সিক্রেট হয়েছে কিনা?
কিন্তু আমার কথা হচ্ছে এখন ধর্মের জন্য যদি একটা মেয়ের সম্মানকে কেউ প্রাধান্য না দেয়, মানুষ যদি মনে করে ধর্মের চেয়ে বড় মানে সম্মান থেকে বড় একটা মেয়ের মেয়ের সম্মান থেকে বড় ধর্ম হয়, এটা আসলে কোন বিচারে আছে আমি জানি না।
হুম হুম হুম।
আমার কাছে মনে হয় যে একটা মানুষের যদি সম্মানই না থাকে তাহলে ওই মানুষ বেঁচে থাকার কোনো মানে হয় না। আর যদি মানুষ মরেই যায় তখন ধর্মটাই কোথায় থাকে? আমি বাঁচবো তখন আমার ধর্ম থাকবে, আমার সম্মান থাকবে। যেখানে আমার সম্মানই নাই ওখানে একটা মানুষ বেঁচে থেকে কি লাভ?
আচ্ছা আমি আম-
আসলে আপনার কাছে কি মনে হয়, ধর্মটাকে প্রাধান্য দেওয়া উচিত নাকি ভালোবাসাটাকে প্রাধান্য দেওয়া উচিত?
ভালোবাসা যেখানে আছে ধর্ম সেখানে আছে, যেখানে ভালোবাসাই নাই সেখানে ধর্ম কিভাবে সম্ভব?
আচ্ছা।
আমি আমি তো সেটাকে বিশ্বাস করি, সেটাকেই ভালোবাসবো যেটাকে আমি বিশ্বাস করি, যেটাকে আমি মনে প্রাণে লালন করেছি। তো আমার কাছে মনে হয় ধর্ম থেকে ভালোবাসা আগে।